আমি দুই রকম পটলের রেসিপি দেখাবো আজকে। আজকে পাকা পটল এবং মানে কাঁচা পটল। আর প্রথমে পটলটা, পাকা পটলের এই রেসিপিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আপনারা অনেকেই খেয়েছেন আর অনেকেই খাননি, যারা খায়নি তাদের জন্য আজকে রেসিপিটা। আর অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রথমে পটলটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, মানে ঘষে ঘষে একটু। আর পাকা পটল জানেনই একটু মানে দোমড়ানো হয়, মোচড়ানো হয়। তারপরে এটা আমি দুই সাইডটা কাঁচি দিয়ে ফেলে নিচ্ছি, কেটে দিয়ে নিলাম। তো প্রতিটা আমার এভাবে কাটা হয়ে গেছে। আমি কেটে এটা মানে একটা প্লেটে তুলে নিয়ে একটু লবণ, শুধুমাত্র লবণ দেবো ওখানে, লবণ দিয়ে একটু মাখিয়ে ভেজে নেব। আর এটা লবণ দিয়ে আগে মাখিয়ে নিই। আর আমি দেখাচ্ছি যে কিছুটা কাটা হয়ে গেছে, কিছুটা হয়নি। আর অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেগুলো ভেঙে গেছিলো সেগুলো আছে, সেগুলো কোনো ব্যাপার নেই, একই ব্যাপার। তারপর আমি একটা কড়াইতে একটু তেল দিয়েছি, সামান্য পরিমাণ। প্রথমে অল্প করে তেল দিয়ে নিতে হবে। তারপরে আমি মানে পটলগুলো দিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু কথা বলি, বেশি তেল দিবেন না পটলের ক্ষেত্রে। প্রথমের দিকে মানে তেলটা পুড়ে যায়, পুড়ে গেলে সেই তেলটা পরে ব্যবহার করা যায় না, ওই জন্য এই রেসিপিতে একটু তেলটা কমই লাগে। আমি পরে দেখিয়ে নিচ্ছি। তারপরে আমি একটু সময় ধরে পটলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর একটু চেপে চেপে দিয়েছিলাম, গোল গোল যেগুলো ছিল সেগুলো চেপে গেছে, মানে চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, এমনভাবে দিয়েছিলাম। তাহলে কী হয়, তাড়াতাড়ি অল্প সময় ভাজা হয়ে যায়। তো একটু মানে এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়, সময়টাও কম লাগে। তো আমি 1-2 মিনিটের মতো ভালোভাবে ভেজে নিয়েছি। আর এখানে ভাজা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রেখেছি। আর ওতে আমি 2-3 কড়া রসুনও দিয়েছি, সেটাও দেখেছেন, রসুনটাও সিদ্ধ করে নিয়েছি। এদিক রসুনটা আমি চিপে প্রতিটা আমি মেখে নিচ্ছি। আর ওদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দুটো শুকনো লঙ্কা লাল করতে দিয়ে আর এখানে এটা মেখে নিচ্ছি আমি। আর এটা একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, আমার যেহেতু একটু গরম ছিল ওই জন্য একটু আস্তে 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 ছিল, তো এটা কোনো ব্যাপার নয়। তারপরে আমি শুকনো লঙ্কা দুটো লাল করে নিয়েছি। নেওয়ার পরে এখানে একটু পেঁয়াজ কুচি, হাফ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজ কুচিটা পুরোপুরি কালার করে লাল করে নেবো না, একটু কাঁচা ভাবটা চলে যাবে। তারপরে যে পটলটা মেখে রেখেছিলাম রসুনের সঙ্গে, আর রসুনটা অবশ্যই দিবেন খেতে, তাহলে এই ঘ্রাণটা যায় এখানে বার হচ্ছে অসাধারণ। তারপরে একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। আর অল্প একটু জিরে মরিচ ভাজা গুঁড়ো করা দিয়ে নিলাম। দিয়ে এভাবে 1-2 মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। আর এটা ভালোভাবে মানে এই সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এটা খেতে যা লাগে গরম ভাতে, অনেকেই খেয়েছেন, বলছি যারা খায়নি তাদের জন্য এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি গরম ভাতে এই যে শুকনো লঙ্কাটা মাখিয়ে জাস্ট অসাধারণ হয়েছে। আমি আবারও যে রেসিপিটা পটলের দেখাবো বলেছিলাম, সেটা তো আর একটু অসাধারণ, একদম সিম্পলভাবে দেখিয়েছি, কোনো রকম ঝামেলা ছাড়াই যে কেউ বানিয়ে নিতে পারেন। তো সে রেসিপিটা দেখার জন্য প্রথমে আমি মাছে লবণ, হলুদ আর একটু লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম, এটা ভেজে নিচ্ছি। আর আমি অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখে, আমার বাড়িতে মেহমান কম, যেহেতু আমরা তিনজনা, তো 3 পিস মাছ দিয়ে নিলাম। আর মাছটা একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
আর ভেজে নেওয়ার পরে তারপরে এটা মানে তুলে নিচ্ছি। সেম কড়াইতে আমি একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লাল করে নেব। আর তেলটা খুব বেশি দিতে হবে না, যেহেতু সবজি। তো একটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। একটু কালার হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে লাল করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাবে ততক্ষণ ভেজে নিতে হবে। তো জানেনই খুব বেশি সময় লাগে না আদা রসুন ভাজতে, নিচের দিকে না হলে পুড়ে যায়। তারপরে আমি যে পটল কেটে রেখেছিলাম, এখানে দুটো আলু দিয়েছি আর পটলটা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, একটা পটল 4 ভাগ করে। তো আলু পটলটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নিলাম, একেবারে লবণটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি নাড়তে থাকবো। মানে ওই যে তেল আদা রসুনের সঙ্গে মশলাটা ভালোভাবে নেড়ে নেড়ে আমি ভেজে নেবো। আর অবশ্যই লবণ দেওয়ার পরে এখন কোনো মশলা দেবো না আমি শুধুমাত্র তেল আর আদা রসুন পেঁয়াজ দেওয়া আছে ওটাতে পটল দিয়েছি। এইভাবে 1-2 মিনিট এভাবে নাড়তে থাকবো। এর জন্য কিন্তু পটলটা খেতে বেশি টেস্টি হয় আর অসাধারণ টেস্ট হয়, না খেলে বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখবেন। বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে পটলটা একটু নরম নরম হয়ে গেছে। তারপরে আমি হলুদ গুঁড়ো, জিরে, মরিচ আর ধনিয়া গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো 1 টেবিল চামচ করে দিয়ে নিলাম। দিয়ে আবারও একটু মশলাটা এভাবে পটলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব ভেজে ভেজে। আর এই যে এখনও কিন্তু আমি জল দিইনি, বেশ অনেকক্ষণ ধরে আবার ওই মশলাটা দেওয়ার পরে 1 মিনিটের মতো আমি এভাবে নেড়ে চেড়ে নিলাম, এটার জন্য বেশি টেস্টি হয়। তারপরে আমি এটা মানে 1 কাপ জল দিয়েছিলাম, দিয়ে চাপা দিয়েছি। ভিডিওটা কোনোভাবে কেটে গেছে, আমি বুঝতেই পারিনি। তারপরে আমি এখানে জল দিয়ে চাপা দিয়েছিলাম আর পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে পুরোপুরিভাবে। আমি 1 কাপ জল দিয়েছিলাম, আমি খুবই দুঃখিত, ওটা ভিডিওটা কেটে গেছে। আর আমার যেহেতু আমার সিদ্ধ এখন হয়ে গেছে, আমি এখন ঢাকনা খুলে আবারও নেড়ে নিচ্ছি। জলটা যে যখন শুকনো শুকনো হয়ে গেছে, আর আমি হাফ কাপ জল দিয়েছিলাম আগে, যেহেতু তেলে অনেকক্ষণ ভেজে নিয়েছি তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না বলে হাফ কাপ দিয়ে ঢাকা দিয়েছিলাম। দিয়ে এখন আমি এভাবে কিছুক্ষণ ধরে সময় ধরে অনবরত নাড়তে থাকবো মাঝে মাঝে, যাতে না পটলটা ঘেঁটে যায় আবার এদিকে নিচের দিকে না পুড়ে যায়, এমনভাবে নেড়ে নিতে হবে। একটা সময় পরে 1-2 মিনিট নাড়ার পরে দেখে বুঝতে পারবেন একদম শুকনো শুকনো হয়ে গেছে, তরকারি থেকে তেল ছেড়ে দিয়েছে, যেটুকু তেল দিয়েছিলাম সেটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার তরকারিটা কষানো হয়ে গেছে, নিচের দিকে লেগে যাচ্ছে মানে। এখন আমি আবারও সেম কাপের 1 কাপ আমি জল নিয়ে নিলাম, আর এখানে আমি জল দিয়ে দিচ্ছি 1 কাপ। দিয়ে আমি এটা নেড়ে চেড়ে দেবো ভালোভাবে। মশলাটা খুন্তির গায়ে লেগেছিলো আর এক্সট্রা সাইডে যেগুলো লেগেছিলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি এখন রেখে দেবো এভাবে। যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ কিন্তু ঢাকনা দেওয়া যাবে না। লবণটা একটু কম কম মনে হচ্ছিলো, আবারও দিয়ে দিলাম। এখন আমার মানে ফুটে উঠেছে তরকারিটা। এখন আমি ভেজে রাখা মাছটা আমি এখন দিয়ে দিচ্ছি।
মাছটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একদম একটু রসা রসা থাকবে এমন অবস্থায় আমি নামিয়ে নেব। এটাও গরম ভাতে খেতে অসাধারণ টেস্ট হয়। আপনারা একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন আর বলতে ভুলবেন না আমার রেসিপিটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আমি এই যে ঢাকা দিয়ে দিলাম, এবারে আমি কিছুক্ষণ পরে নামিয়ে আমি দেখাচ্ছি আমার পারফেক্ট হয়েছে। আর এ দুটো রেসিপি পটলের এত টেস্টি হয়েছিল কীভাবে বলবো, অসাধারণ হয়েছে। আর এত সিম্পলভাবে এত সুন্দর টেস্ট হয়, না দেখলে বুঝতেই পারবেন না। আর আমি যে প্রথমের দিকে বলেছিলাম 2-3 মিনিট ধরে মানে ভেজে নিয়েছিলাম, ওটা অবশ্যই করতে হবে, তাহলে তরকারির টেস্টটা বেশি হয়। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।